কী যে একটা সময় পার করছি আমরা ত্রিপুরাবাসী জানি, পুরো Tripura মানুষ তার সাক্ষী। এত বড় ফ্লাড আর আমি দেখিনি, অনেক বছর হয়ে গেছে। তার অনেক বছর আগে ছোট ছিলাম তখন দেখেছি। আমার বাড়িতে, মানে আমার যেখানে কাঞ্চন বাড়িতে, আমার কুমারঘাটের ওইখানে আমাদের পুরো পাঁচটা পুকুর সব ডুবে গেল। মাসির বাড়ি, দাদুর বাড়ি সবই জল উঠে গেল। এই ঘরে কত চাল, কত ধান, কত আলু, গরু, ছাগল, তাছাড়াও মানুষের কত নিত্য প্রয়োজনীয় জিনিস, কত আসবাবপত্র সব নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। মানুষগুলো সব দেখেও একটু প্রাণ বাঁচানোর আশায় প্রাণটা হাতে নিয়ে শরণার্থী শিবিরে গিয়ে আশ্রয় নিচ্ছে। আমাদের তো লাখ লাখ টাকার বিজনেস, আমাদের এই বিজনেসটা দিয়ে চলে সারা বছর। এখানে আমার আগরতলা বাড়িতেও দেখো, আমার গেটের সামনে জল অলরেডি চলে এসছে। ওই দিক দিয়ে কলের নিচে পাইপ দিয়ে উঠছে। যে কোনো সময় আমাদের ঘরেও জল ঢুকে যেতে পারে। মানে একটা আতঙ্ক নিয়েই দিন কাটাতে হচ্ছে, কারণ কখন ঘরে জল ঢুকে যায়, বাচ্চা টাচ্চা নিয়ে কী করবো, মানে অনেক চিন্তা, সারাক্ষণই মাথায় চিন্তা ঘুরছে। ওইদিকে ওদের গ্রামের বাড়ির কথা চিন্তা করে ভীষণ টেনশন হচ্ছে। ওদের পরিস্থিতি ভয়াবহ, ওরা খুব টেনশন নিয়ে এত টাকার লস সব কিছু নিয়ে কোনো রকম কাটাচ্ছে, কোনো রকম সময়গুলো পার করা। হে ভগবান, এবার অন্তত মুখ তুলে তাকাও, আর কত শাস্তি দেবে, আর ভালো লাগছে না। মানে আজ কতদিন ধরে বৃষ্টি এভাবে, কাল কালকে জল আরও বেশি ছিল আজকে থেকে, তো দেখলাম কমে গেল বিকাল দিয়ে, ভাবলাম কমলো, কিন্তু আমাদের কুমারঘাট ওইখানে কমেনি, আমাদের এখানে আগরতলাতে। আর আজকে সকালের বৃষ্টিতে আবার জল এসে পড়লো। মানে কি বলবো, ভালো লাগছে না কিছু। এখন যে সকালবেলা, সেই সময়টা সন্ধ্যার মতো মনে হচ্ছে, এত অন্ধকার হয়ে যাচ্ছে চারিদিকে। একটু বৃষ্টিটা কমলো, এখনও পড়ছে, পুরো ভালো করে কমেনি এখনও, ঝিরিঝিরি করে কমছে। তো আমি ভাবছি একটু ব্যাংকে যাব, কারণ হাতে আমাদের ক্যাশ টাকাও নেই, কিন্তু যাবো কী করে এই জল দিয়ে। প্রিন্সের জন্য কলা টলা কিছুই নেই, ওর দুধও নেই, তো বাচ্চা না, ওর তো দুধ টুধ লাগে। তো পুরো Tripura মানুষই আমরা সেটা ভোগ করছি, শুধু আমরা এখানে, আমরা তো অনেক ভালো আছি, অনেক মানুষ আর আরও আরও বাজে অবস্থা, অনেক মানুষ খুব কষ্ট করে। সো আমি প্রে করছি বারবার ভগবানকে, এটাই বলছি, প্লিজ আর কষ্ট দিও না মানুষগুলোকে, আর পারছি না আমরা, এবার অন্তত মুখ তুলে তাকাও, সবাই যাতে একটু আবার আশার আলো দেখতে পারে সেই ব্যবস্থা করো। বৃষ্টি আর দিও না প্লিজ, বৃষ্টি কমিয়ে দাও। আর কত সহ্য করবো আমরা, আর কত আমাদের উপর দিয়ে যাবে, প্লিজ এবার অন্তত প্লিজ থামো, প্লিজ গড, এবার অন্তত মুখ ফিরে তাকাও আমাদের দিকে। সবাই সাবধানে থেকো। সবার বাড়িতে যে ছোট ছোট বাচ্চাগুলো আছে সবাই তাদেরকে দেখে রাখো, তাদের দিকে ভালো করে নজর রাখো, কারণ।